এই ভিডিওতে থাকবে BANGLADESH এর সেরা দুজন ইউটিউবার, তাদের মধ্যে রয়েছে BANGLADESH টপ ওয়ান, আরও রয়েছে মিস্টার ট্রিপলার ভাই। তো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? ভাই আমি কিন্তু অনেক খুশি, কারণ আমার আইডির ভিতরে খুব তাড়াতাড়ি হবে তিন হাজার সাবস্ক্রাইবার। আর এই থ্রি কে সাবস্ক্রাইবার উপলক্ষে আগের ভিডিওতে দশজনকে দশটা মান্থলি গিভু করে দিয়েছি, আর এই ভিডিওতে দশজনকে দশটা মান্থলি গিভু করা আছে। সো গাইস, আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। তো গাইস, তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগে BANGLADESH এর সেরা গেমিং কমিউনিটি কারা? তোমরা হাতে গোনা এক দুইজনকে চেনো। আজকের ভিডিওতে এক দুইজনকে নয়, সেরা দশজন ইউটিউবারকে দেখাবো। তো গাইস, তোমরা কিন্তু এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারবা। তো গাইস, আর দেরি না করে আইডিগুলো দেখা শুরু করি। আমাদের লিস্টে দশ নম্বরে রয়েছে BANGLADESH টপ ওয়ান, যার ইউটিউবে রয়েছে ওয়ান পয়েন্ট একুশ মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস, অস্থির একটি অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। বাইরে ভাই, আইডির লেভেল দেখো ভাই একশো। রিসেন্টলি আমাদের BANGLADESH টপ ওয়ান ভাইয়ের আইডিতে একশো লেভেল ডান হয়ে গেছে। BANGLADESH এ এই একমাত্র বিবিএস প্লেয়ার যার কাছে একশো লেভেল রয়েছে। আর BANGLADESH টপ ওয়ান ভাইয়ের আইডিতে কিন্তু এখন গিলিচ চলছে, মানে বিয়ার র্যাঙ্কে আর শো করাইতেছে না রিজনটে। আর যারা BANGLADESH টপ ওয়ান ভাইয়ের সঙ্গে অ্যাড হতে চাও, এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস, এবার দেখবো আমাদের লিস্টের নয় নাম্বার আইডিটা। তো গাইস, অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আইডিতে এন্ট্রি করলাম। বাইরে বা আইডির নাম দেখো এই শফিক আইডি, যার ইউটিউব চ্যানেল রয়েছে ওয়ান পয়েন্ট সাতচল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। আর আমি কিন্তু হেই শফিকের গিল্ডে আগে ছিলাম, আর এখন আমি হেই শফিকের গিল্ডে থেকে বের হয়ে গিয়েছি। আর গাইস, যারা হেই শফিকের সাথে অ্যাড হতে চাও, এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস, এবার দেখবো আমাদের লিস্টের আট নাম্বার আইডিটা। তো গাইস, অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম হলো ইউবি সাকিব, আইডির লেভেল হলো আটাত্তর, আর আইডি লাইক হলো এক লক্ষ এক হাজার। ইউবি সাকিবের আইডিতে one point eight million subscriber রয়েছে। আর ইউবি সাকিবের ভিডিও কিন্তু আমি আগে রেগুলার দেখতাম, আর এখন দেখা পড়ে না, কারণ আমি নিজে এখন ভিডিও বানাই। তাই ইউএমপি সাকিবের ড্রেসআপটা কিন্তু আমার কাছে মারাত্মক লাগে। তো গাইস, এবার দেখবো আমাদের লিস্টে সাত নাম্বার এইটা। আর সাত নাম্বার আইডি হলো টু এফ লোল গেমার, যার ইউটিউব চ্যানেল রয়েছে two point one million subscriber. তো গাইস, অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এমডি করলাম। টু এফ লোল গেমারের লেভেল হলো সাতাত্তর, লাইক হলো উনানব্বই হাজার। তার কিন্তু সবগুলা ইলিক পাস মারা রয়েছে, দেখতে পাচ্ছ শুধু একটা বাদে সবগুলা ইলিক পাস মারা আছে। আগে কিন্তু টু এফ লোল গেমে অনেক ফানি ফানি ভিডিও বানাইতো, কিন্তু এখন আনএক্টিভ হয়ে গেছে। আর গাইস, যারা টু এফ লোল গেমের সঙ্গে অ্যাড হতে চাও, এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস, আমাদের লিস্টে ছয় নাম্বারে রয়েছে পুরো রুবেল ভাই, যার ইউটিউব চ্যানেল রয়েছে two point three million subscriber. তো গাইস, আমরা চলে এলাম পুরো রুবেল ভাই আইডিতে, যাকে কিনা তোমরা কম বেশি সবাই চেনো। আর পুরো রুবেল ভাই কিন্তু একটা ওল্ড ইউটিউবার। পুরো রুবেল ভাই আর নেহা বাবির ভিডিও দেখে না এমন কেউ নাই। আর পুরো রুবেল আর নেহা বাবির ভিডিও এত ফানি লাগে যা বললে বোঝার মতো নাই। আর বর্তমান সময় কিন্তু আমাদের পুরো রুবেল ভাই অনেক আনএক্টিভ হয়ে গেছে। তো গাইস, তোমরা যারা পুরো রুবেল ভাইয়ের সাথে অ্যাড হতে চাও, এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস, আমাদের লিস্টে পাঁচ নম্বরে রয়েছে যারা গেমিং, যার ইউটিউব চ্যানেল রয়েছে টু পয়েন্ট একচল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডি লাইক হলো এক লক্ষ সাতাইশ হাজার আর লেভেল হলো একাশি। আর আমাদের যারা গেমিং কিন্তু ওয়ান অফ the best মেয়ে ইউটিউবারদের ভিতরে একজন। যদিও আরেকজন ছিল জান্নাত গেমিং, সে কিন্তু আর ইউটিউবে ভিডিও ছাড়ে না।
আর গাইস তোমরা যারা যারা গেমিং এর সাথে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে রোস্টেড গেমিং, যার ইউটিউব চ্যানেলে রয়েছে টু পয়েন্ট চুরানব্বই মিলিয়ন সাবস্ক্রাইবার। তো গাইস অস্থির একটি অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা রোস্টেড গেমিং এর আইডিতে এন্ট্রি করলাম। আর এই লেভেল দেখো ছিয়াশি, আর আইডি লাইক দেখো ছয় লাখ প্লাস। গাইস আমাদের রোস্টেড গেমিং এর কাছে কিন্তু গোল্ডেন হিপ হপ আছে। আর ভাই রোস্টেড গেমিং এর নিকনেম কিন্তু সামি। তো গাইস তোমরা যারা রোস্টেড গেমিং এর সাথে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস আমাদের লিস্টের তিন নাম্বার রয়েছে গেমিং উইথ তালহা ভাই, যার ইউটিউব চ্যানেল রয়েছে টু পয়েন্ট ছাপ্পান্ন মিলিয়ন সাবস্ক্রাইবার। গাইস ভয়ঙ্কর একটি অ্যানিমেশনের মাধ্যমে চলে এলাম আমাদের তালহা ভাইয়ের আইডিতে। গাইস আমাদের তালহা ভাইয়ের লেভেল দেখো আটাত্তর, আর লাইক দেখো কিন্তু ভাই চার লক্ষ পঁচাত্তর হাজার। আর গাইস আমাদের তালহা ভাইকে কিন্তু হাসি রাজা বলা হয়। আমি শিওর ভাই আমাদের তালহা ভাইয়ের ভিডিও দেখে এমন কেউ হাসি থাকতে পারবে না। তো গাইস আমাদের তালহা ভাইয়ের ভিডিও কে কে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর গাইস আমাদের তালহা ভাইয়ের কাছে কিন্তু গোল্ডেন হিপ হপ আছে। গাইস তোমরা যারা তালহা ভাইয়ের সাথে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে আমাদের ইটস কাব্য ভাই, যার ইউটিউব চ্যানেলে ফোর পয়েন্ট চোদ্দ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু এন্ট্রি করলাম আমাদের কাব্য ভাইয়ের আইডিতে। আইডি লেভেল দেখো সাতাশি, আইডি লাইক দেখো সতেরোশো নব্বই কে। আর গাইস আমাদের কাব্য ভাই কিন্তু BANGLADESH এ ওয়ান অফ the best একটা ইউটিউবার, সে কিন্তু বিভিন্ন সার্ভারে আমাদের BANGLADESH কে রিপ্রেজেন্ট করছে।
তো গাইস আমাদের কাবু ভাই কিন্তু কাব্য একটা গ্যাং রয়েছে। আমি জানি এই কাবু ভাইয়ের গ্যাংয়ে অনেকে এই ভিডিওটা দেখছে। তো ভাই তোমরা কি করতেছো, কমেন্টে যে লেখো হ্যাশট্যাগ কাব্য গ্যাং। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাবু ভাইয়ের কাছে আছে গোল্ডেন হিপো। আর যারা যারা কাবু ভাইয়ের সঙ্গে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস আমাদের লিস্টের টপ ওয়ানে রয়েছে আমাদের এমআর ট্রিপল আর ভাই, যার ইউটিউব চ্যানেল ফাইভ পয়েন্ট চুরানব্বই মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। এমআর ট্রিপল আর ভাই কিন্তু সব বুয়া পাস মারা রয়েছে। তার লেভেল দেখো ভাই উনআশি, আর লাইক দেখো দুই লাখ বিশ হাজার। ভাই এত কম, BANGLADESH এর হাইস্ট ইউটিউবার এত কম। দেখো আমাদের এমআর ট্রিপল আর ভাই কি ড্রেসআপ পরে রাখছে। আর আমাদের এমআর ভাই ট্রিপল এই ড্রেসআপটা কিন্তু অনেক ইউনিক, আর এই ড্রেসআপটা কিন্তু কেউ ইউজ করে না। গাইস তোমাদের অনেকের স্বপ্ন থাকে এমআর ট্রিপল আর ভাইয়ের সঙ্গে অ্যাড হওয়ার, কিন্তু তোমরা ইউআইডি খুঁজে পাও না। এই যে ভাই ইউআইডি, তোমরা যারা যারা এমআর ট্রিপলের সঙ্গে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে অ্যাড পাঠাতে পারো। তো গাইস এই ছিল আমাদের BANGLADESH এর সেরা দশজন ইউটিউবার আইডি। তো ভাই তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাইস তোমাদের ধন্যবাদ দেওয়ার ছোট করবো না আমাদের এত তাড়াতাড়ি আমার থ্রি কে সাবস্ক্রাইবার করার জন্য। ভাই তোমরা শুধু এভাবে পাশে থাকলো তাহলে চলবে। তো গাইস এবার আমরা মান্থলির কথায় আসি। তো গাইস আগের ভিডিওতে কিন্তু আমরা দশজনকে দশটা উই মান্থলি গিফট করে দিয়েছি, আর এই ভিডিওতে কিন্তু দশটা জনকে দশটা মান্থলি গিফট করা আছে। তার জন্য তোমাদের বেশি করে শেয়ার করতে হবে, তোমরা বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো। গাইস তোমরা কি করতেছো, শেয়ার করে ইউআইডি গুলো কমেন্ট করো।